বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সহ বিএনপি বা আওয়ামী লীগের অনেক নেতাই মাঝে মাঝে দাবি করেন বাংলাদেশে হিন্দুদের সবচেয়ে বেশি অত্যাচার করেছে রাজনৈতিক দল জামায়াত ইসলামী। পলিটিক্যাল ন্যারেটিভ হলেও বাস্তবে এই বক্তব্যের কোনো প্রমাণ পাওয়া না গেলেও সম্প্রতি জানা গেল ঘটছে এর উল্টোটা। দেশের বৃহৎ সংখ্যালঘু গোষ্ঠী হিন্দুদের মাঝে দল হিসেবে জনপ্রিয়তা বাড়ছে জামায়াত ইসলামীর। সম্প্রতি কৃষ্ণারানী বালা নামে এক হিন্দু শিক্ষকের একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে দেখা যায় তিনি লেখেন, অন্যান্য দলের নেতারা সম্পদ পেতে রাজনীতি করে, কিন্তু জামায়াতের নেতারা সম্পদ দলে দিয়ে রাজনীতি করে। এটাই জামায়াতের সাথে অন্যান্য দলের রাজনীতির পার্থক্য। তাছাড়া প্রদীপ হালদার নামে অন্য এক হিন্দু শিক্ষককে জামায়াতের নেতা দেলোয়ার হোসেন সাইদি পুত্র মাসুদ সাইদির প্রচারণা করতেও দেখা যায়। আর এসব বিষয় বিশ্লেষণ করলে পাওয়া যায় জামায়াতের সততা, নিষ্ঠা, চাঁদাবাজি না করা, নির্লোভের কারণে অনেক শিক্ষিত হিন্দু জামায়াতকে গতানুগতিক রাজনৈতিক ধারার বাইরে গিয়ে পছন্দ করছেন। তাছাড়া জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন আহ্বান করেন হিন্দুদের জামায়াতের প্রার্থী হতে, তখন জামায়াত সম্পর্কে হিন্দুদের গতানুগতিক ধারণা বদলে যায়। তাছাড়া জামায়াতের নেতারা গণমাধ্যমে পরিমিত বক্তব্য দিলেও বিএনপির কিছু নেতার বক্তব্যের কারণে জনপ্রিয়তা কমছে বিএনপির। সম্প্রতি বিএনপি নেতা হাবিবুর রহমান তার নেতাকর্মীদের নির্দেশ দেন জামায়াতকে কেউ ভোট দিলে সে যেন বাড়িতে হাত নিয়ে না যেতে পারে। আবার ফজলুর রহমান একটি টকশোতে সারজিস হাসানাতদের বেজন্মা বলে গালি দেন। কারণ হিসেবে তিনি বলেন, এরা একাত্তরকে মানে না, কিন্তু চব্বিশকে শুধু ধারণ করে। বেশ কয়েক মাস আগে ফজলুর রহমান আলেমদের নিয়ে কটূক্তি করে বিতর্কের জন্ম দেন। যাই হোক, শেষ খবর পাওয়া পর্যন্ত ফজলুর রহমানের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছেন সারজিস আলম। পাশাপাশি তিনি বলেন, সাবেক একজন ছাত্রলীগ নেতা দ্বারা বিএনপির বরং ক্ষতি হচ্ছে, উপকার নয়। তাই বিভিন্ন বিশ্লেষকদের বিশ্লেষণ মতে এসব কারণেই জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে দিন দিন, তাও হিন্দুদের মাঝে।